আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। হ্যাঁ, রাত অনেক, এত রাত্রে লাইভে আসাটা কি ঠিক হলো? যাই হোক, কিছুক্ষণ করা যাক, দেখি প্রথমত কাকে পাচ্ছি। Thank you so much. SSR gaming hi জানিয়েছে, হ্যালো। মেহজাবিনকে দেখতে পাচ্ছি, সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা আপনার আজকে? কি ব্যাপার, কারেন্ট নাই নাকি এদিকে? অন্ধকার কেন? এতটা বেশি অন্ধকার থাকে না এখানে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই বলছেন রামিম। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো বলছেন মেহজাবিন, অনেক ধন্যবাদ। এরপরে দেখতে পাচ্ছি তালুকদার ভাইকে দেখতে পাচ্ছি, nice to meet you. Talukdar ভাই কেমন আছেন জানাবেন। Thank you so much for watching. আজকে পুরাই অন্ধকার সবকিছু। কেমন? এখানে এই তোমরা এদিকে আসো, সাইডে আসো। এই তো সাইডে থাকতে বলছি, সাইডে দেখছো? আচ্ছা, তারপরে সরি, আপনার কি অবস্থা? ওই কি রে, ওই কি রে, এত জনসংখ্যা। দুঃখিত, একটু থাকুন সবাই।
এর আগে একবার ভায়োলেন্সের সমস্যায় পড়েছিলাম, এজন্যই আমি স্পিকার অফ করে রেখেছি। এই এই যাও তোমরা, যাও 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 এখান থেকে যাও। হায় রে, কোনো সাউন্ড দিব না। ওকে, অনেকগুলো কমেন্ট আসলে জমা পড়েছে, খুবই দুঃখিত, আসলে একটু প্রবলেম হয়েছিল। কমেন্টগুলো নিতে যাচ্ছি। বলছেন যে লাইক ডান ভাই, অনেক ধন্যবাদ। এরপরে বলছেন ভালো আছি, আচ্ছা রামিম ভালো আছে, তালুকদার ভাই জানতে চেয়েছে, অনেক ধন্যবাদ। এরপরে বলছেন কথা বলতে দেন না, কথা বললে সমস্যা আছে। আমি এর আগে কি হয়েছিল আমি জানি, সেই অভিজ্ঞতা থেকে বাচ্চাদের বিরত রাখি এসব জায়গায়। আর তালুকদার ভাই এতদিন পর আসলেন ভাই, না তালুকদার ভাই এর আগে আসছিল। কি জানরা চাকমা, আচ্ছা হাই হ্যালো, কেমন আছেন? অনেক ধন্যবাদ। সালমা আক্তার আছেন আমাদের সঙ্গে, বলছেন যে আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? কেমন আছেন জানাবেন, ঈদ মোবারক, অনেকদিন পর আপনার লাইভে আসলাম। Thank you so much Salma Akter, ভালোবাসা অবিরাম। ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। এরপরে সময় পাই না বেশি ভাই, এই জন্য। আচ্ছা বুঝতে পেরেছি, তালুকদার ভাই একটু ব্যস্ত, হসপিটালে খুব চাপ। আচ্ছা আচ্ছা, পিচ্চিগুলো দুষ্টুমি করছে ভাই, হ্যাঁ সেজন্যই আসলে আমি স্পিকার অফ করে রেখেছিলাম। এরপরে বরবাদ সিনেমাটি কেমন? <laughs> কেমন? চমৎকার শুনেছি, বাট আমি এখনও দেখিনি। বড় ভাই বলছেন এই কথা। আচ্ছা ও আচ্ছা, তালুকদার ভাই, তালুকদার ভাইকে বলেছে। আচ্ছা বরবাদ সিনেমার কথা বললাম, আসলে দেখার খুব ইচ্ছা আছে, দেখতে হবে। জান্নাত আক্তার হাই বলছেন হাই হ্যালো, কেমন আছেন? Nice to meet you Jannat, কেমন আছেন আপনি জানাবেন। বরবাদ বরবাদ হয়ে গেছি আমি। ওই রামিম ভাইয়া, আপনার আইডির ছবিটা আপনার সাথে যাচ্ছে না, পাল্টালে ভালো হয়। আচ্ছা না, রামিম আসলে যেটা করেছে আমার ছবিটাকে কপি করেছে, এটা একদমই উচিত না আসলে। ওকে মেহজাবিন আপু, <laughs> thank you so much. আর যারা কিছু কমেন্ট মিস হয়ে গেছে, নতুন করে সবাই কমেন্ট করুন, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান। Thank you so much for watching. সবার ঈদ কেমন কাটলো সেটাও জানাবেন। আসলে একটু সমস্যা হয়েছিল। আমার সঙ্গে মাসুদ রানা ভাই আছেন আমাদের সঙ্গে, হাই জানিয়েছেন। হ্যালো মাসুদ রানা ভাই, thank you so much. কোথা থেকে দেখছেন আপনি একটু জানাবেন। এরপরে কমেন্টে আরও আছে আমাদের সঙ্গে বড় ভাই এবং জান্নাত আক্তার আছেন, এবং আমাদের সঙ্গে আরও আছেন রামিম, মেহজাবিন শাফি, ডক্টর বিরাজ তালুকদার ফ্রম <laughs> ভুলে যাচ্ছি তালুকদার ভাই, কি বলে Paris, thank you so much, France Paris. আচ্ছা তারপরে বলছেন যে <clears throat> গুড ভাইয়া বোঝার জন্য, ঠিক আছে। জান্নাত আক্তার আছেন আমাদের সঙ্গে, স্মাইল করেছেন, অনেক ধন্যবাদ। আলহামদুলিল্লাহ বলছেন, অনেক অনেক ধন্যবাদ। এরপরে কি পাগল ছাগল, মানে আসলে আইডির নাম আর যেটা সেটাই আমাকে মেনশন করতে হচ্ছে। আরবিতে লিখেছেন আসলে, I don't know. এরপরে জান্নাত বলছেন তুমি, ইয়া আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, তোমার ফ্যামিলি সবাই কেমন আছে জানাবেন। আর তানভীর শিকদার রিয়াদ আছেন আমাদের সঙ্গে, হাই জানিয়েছেন, হ্যালো কেমন আছেন তানভীর ভাই, ভালোবাসা অবিরাম। জহুরুল ইসলাম ভাই অনেকদিন পর, হাই হ্যালো কেমন আছেন, নাইস টু মিট you. এরপরে মাসুদ রানা বলছেন যে টাঙ্গাইল থেকে দেখছি, অনেক ধন্যবাদ। নাসিমা বেগম হাই হ্যালো কেমন আছেন নাসিমা, ভালোবাসা অবিরাম। এরপরে বলছেন আপনার প্রতি ভালোবাসা আছে তাই লাগাইছি, তাই সমস্যা পাল্টে দিব। আসলে আমার এটা নিয়ে কোনো কমেন্ট নেই, আসলে আমার ছবিটাও ডাউনলোড করে তারপরে সেটাকে আবার একটু রং চং মাখিয়ে নিজের চ্যানেলে <laughs> প্রোফাইল পিক দিয়েছে। আসলে এটা ভালোবাসা থেকে কালকে আমাকে বলেছে, তো আমার এটার জন্য কোনো মন্তব্য নেই, তোমার যেটা ভালো হয় সেটা করার সমস্যা নেই। আমি মুন্সিগঞ্জ থেকে, অনেক ধন্যবাদ ভাই, ভালোবাসা অবিরাম। ভাই আপনার জায়গার নাম কি? আচ্ছা এটা হলো ঢাকা থেকে লাইভটি হচ্ছে। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। তানভীর ভাই আপনি কেমন আছেন? তানভীর রিয়াদ, ভালোবাসা অবিরাম। চিনছো আমাকে? অবশ্যই জান্নাত, কেন নয়, অবশ্যই অবশ্যই। আমি অনেকদিন লাইভ করি না, এর মানে এই না যে আমি আসলে ভুলে গেছি সবাইকে, নাম দেখলেই আমার আসলে মনে পড়ে যাচ্ছে। তাছাড়াও নতুন বন্ধু অনেকে আছে এখন এই মুহূর্তে, তাদেরকেও আসলে ভুলে যাচ্ছি না, ভবিষ্যতে তাদেরকে মনে রাখবো। রামিম ভাই তো সাফিন ভাইয়ের পিক, হ্যাঁ আচ্ছা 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 পিক দিয়েছে। <laughs> হ্যাঁ আসলে আমার পিকটা দিয়েছে। আপনার নাম কি বলছেন? ও আচ্ছা, আমার নাম সাফিন, আপনার নাম কি জানাবেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক মিস করেছি তাই নাকি? আচ্ছা মিস you two, অবশ্যই সবাইকে মিস করা হয়। আসলে ওইভাবে লাইভ করা হয় না তো আগের মতো। আগে একটা সময় ছিল যখন মানে এভরিডে 3-4টা করে লাইভ হতো, মানে ভরপুর আসবে। এই যে বন্ধুগুলো মানে ম্যাক্সিমাম এরাই কিন্তু ছিল, প্রচুর কথা হতো, কিন্তু এখন আসলে ওইভাবে লাইভটা করা হচ্ছে না। যারা নতুন করে যুক্ত হয়েছেন এই মুহূর্তে অবশ্যই কমেন্ট করে জানাবেন কি কোথা থেকে দেখছেন লাইভটি। এমডি নাজমুল ইসলাম আছেন আমাদের সঙ্গে, বলছেন যে ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো নাজমুল, আপনি কেমন আছেন? Nice to meet you. এরপরে নুসরাত আছেন আমাদের সঙ্গে, সোহেলি বলছেন যে আমি মিরপুর 14 থেকে দেখছি। বাহ বাহ, একদম কাছে, আমার খুব কাছে আছেন আপনি, অনেক ধন্যবাদ, একদম কাছের প্রতিবেশী, ভালোবাসা অবিরাম। রামিম বলছেন যে হ্যাঁ পাগলা ভক্ত আমি। <laughs> আচ্ছা অনেক ধন্যবাদ। এরপরে <clears throat> জান্নাত আছেন আমাদের সঙ্গে। এরপরে রাইসা বলছেন যে আমি নতুন ভাইয়া, নতুন, অবশ্যই আপনাকে স্বাগত জানাচ্ছি, ভবিষ্যতেও আমাদের পাশেই পাবো বলে আমরা আশা রাখছি। অনেক ধন্যবাদ রাইসা, ভালোবাসা অবিরাম, থাকবেন আমাদের সাথে। এরপরে মোহনা আক্তার আছেন আমাদের সঙ্গে, বলছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন মোহনা? ভালোবাসা অবিরাম। যারা নতুন করে এই মুহূর্তে আমার লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন একটু কোথা থেকে দেখছেন, একটু পরিচিত হওয়া যাক। অনেক ধন্যবাদ। নুসরাত বলছেন যে আমি আপনার সাথে আছি। আচ্ছা ভালোবাসা অবিরাম নুসরাত, অনেক ধন্যবাদ। কোথা থেকে দেখছেন একটু বলবেন সবাই।
মোহনা আক্তার কোথা থেকে দেখছেন, রাইসা কোথা থেকে দেখছেন, জান্নাত কোথা থেকে দেখছেন সেটা বলা যাবে না, কারণ আমি জানি জান্নাত কোথা থেকে দেখছেন, কারণ এর আগের লাইভে সে আমাকে বলেছে। এখন যদি বলি আবার যে আমি আপনার জান্নাত কোথা থেকে দেখছো, তুমি তো বলবে যে তা এর মানেই তো তুমি আমাকে ভুলে গেছো, তাই আমি এটা শুনতে চাই না, তাই বলছি না, আমি জানি তুমি কোথা থেকে দেখছো। তারপরে রাব্বি বাবু আছেন আমাদের সঙ্গে, বলছেন যে নওগাঁ জেলা কি ধামুরাইহাট, আচ্ছা আচ্ছা থানা থেকে। আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ বাবু, অনেক অনেক ভালোবাসা রইল। রাইসা আছেন আমাদের সঙ্গে, জি ভাইয়া থাকবো ভাইয়া, আমি কুমিল্লা থেকে দেখছি, অনেক ধন্যবাদ জানিয়ে দেওয়ার জন্য। আর যারা নতুন করে দেখছেন কোথা থেকে বা জয়েন্ট হলেন এই মুহূর্তে অবশ্যই কমেন্ট করে জানাবেন। স্ক্রিনে সবাই একটু ডাবল ট্যাপ করবেন লাইক করার জন্য। অনেক অনেক ধন্যবাদ সবাইকে এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি যারা কষ্ট করে লাইভটি দেখছেন। এরপরে বিরাজ তালুকদার ভাই আছেন আমাদের সঙ্গে। ভাই রাতের ডিনার করেছেন? না ভাইয়া এখনও করা হয়নি, আমি লাইভই করতে চেয়েছিলাম না, বাট করলাম। তো যাই হোক, এখন ডিনার করব আফটার লাইভ, লাইভটা শেষ হয়ে যাক তারপর। অনেক ধন্যবাদ। তালুকদার ভাই আছেন ফ্রম প্যারিস। তারপরে রাইসা আছেন আমাদের সঙ্গে, আমাদের সঙ্গে রাব্বি আছেন। নীরব বলছেন good, thank you so much Nirob. কোথা থেকে দেখছেন নীরব? অনেক ধন্যবাদ। রাইসা আছেন আমাদের সঙ্গে, জান্নাত আক্তার আছেন এবং আছেন রামিম, অলওয়েজ থাকেন সে, এমডি নাজমুল, মেহজাবিন শাফি, অনেক ধন্যবাদ মেহজাবিন শাফিকে। আপনার নাম কি বলেছিলেন, চলে গিয়েছেন। আচ্ছা তানভীর আছেন আমাদের সঙ্গে, অনেক ধন্যবাদ। সরি আজ আপনার বকবক শুনতে পারবো না, কারণ শরীর একটু বেশি খারাপ লাগছে। আপনি থাকেন, আমি আর আমার খুব খারাপ লাগছে, খুবই হতাশার। দোয়া রইল আপনার জন্য। রেস্ট নেন, take care of yourself, thank you so much. এরপরে আর কি কোথা থেকে নতুন করে দেখছেন একটু জানাবেন। লাইভটা দীর্ঘ করব না, আর 10 মিনিট মতো আছি, তাই সবার সঙ্গে পরিচিত হওয়া যাক। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। Thank you so much for watching. Hey, how are you? <laughs> চুপ, তুমি যেভাবে চুপ আছো এইভাবে চুপই থাকতে হবে, ঠিক আছে? কোনো কথা বলা যাবে না। Okay, thank you so much. এই যে এই যে এই যে এই যে জান্নাত আছেন আমাদের সঙ্গে, হাসি দিয়েছেন, স্মাইল করেছেন, অনেক ধন্যবাদ জান্নাত। আর কি কোথা থেকে দেখছেন এই মুহূর্তে একটু কমেন্ট করে জানাবেন। কি যে অবস্থা, খুবই দুঃখিত, আসলে আমাকে একটু সাইলেন্ট হয়ে যেতে হয়েছে, খুবই দুঃখিত। বলছেন যে কালকে ভাই কয়টায় আসবেন? আসলে কালকে কয়টায় আসবো মানে কোথায়? লাইভে? আচ্ছা লাইভে আসলে পার্মানেন্ট করা উচিত, বাট আমার ওই যে বললাম আসলে ব্যস্ততার জন্য সবসময় হয়ে ওঠে না। ভাইয়াকে আপনার বাসা কোথায় বলছেন? নীরব, নীরব বাসা ঢাকা। আপনার বাসা কোথায়? ঢাকা মিরপুর থেকে বলছি। এরপরে মাহমুদুল হাসান আছেন, রাশেদ বলছেন যে হাই হ্যালো, কেমন আছেন Mahmudul, thank you so much for watching. এরপরে সান্ত্বনা খাতুন আছেন আমাদের সঙ্গে, কি একটা ইমোজি দিয়েছেন, আমার এই ইমোজির ভাষা পড়ার সামর্থ্য নেই। এরপরে বলছেন যে জান্নাত আক্তার বলছেন যে নীলা কই? হ্যাঁ, এত মানুষের ভিড়ে নীলা হারিয়ে গিয়েছে, কেন নীলা নেই সেটা নীলাকেই বলতে হবে, হয়তো বা কোনো সমস্যা হয়েছে। Thank you so much for watching. কে কোথা থেকে নতুন করে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার সঙ্গে জান্নাত, সান্ত্বনা, মাহমুদুল আছেন আমাদের সঙ্গে, নীরব আছেন আমাদের সঙ্গে, রামিম আছেন, জান্নাত আক্তার আছেন, এরপরে মেহজাবিন শাফি অ্যান্ড অলসো বিরাজ তালুকদার ভাই অ্যান্ড রাইসা, কতজনের নাম বলবো, রাবি বাবু, নুসরাত, মোহনা, রাইসা, অনেক অনেক ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ ধরে ছিলেন। বলছেন যে আপনি কি কামাল খান সড়কে থেকে? না না না, এরকম কোনো সড়ক নাই আসলে, অ্যাকচুয়ালি এরকম কোনো সড়ক তাইল্যান্ড। হ্যাঁ ওকে, খুবই দুঃখিত আসলে আজকে একটু সমস্যা হয়ে গিয়েছে। আচ্ছা বলছেন যে জান্নাত লাভ ইমোজি দিয়ে ভালোবাসার মানে লাভের অভিবাদন জানাচ্ছেন, অনেক ধন্যবাদ জান্নাত। এরপর বলছেন আপনি কি বিয়ে করেছেন? রাইসা বলছেন আসলে বিয়ে করব, সামনে দাওয়াত আছে, আসবেন ইনশাআল্লাহ। এরপরে মন খারাপ কেন রাতুল, কি হয়েছে একটু জানাবেন। Thank you so much for watching. আমার সঙ্গে রাইসা কোথা থেকে দেখছেন আপনি একটু জানাবেন। এরপরে নুসরাত বলছেন যে আপনি কামাল খান সড়ক এ থেকে, কামাল খান, আচ্ছা এটা আমি বুঝলাম না আসলে, আপনি কোথা থেকে দেখছেন একটু জানাবেন। Thank you so much for watching. আর কে কোথা থেকে নতুন করে যুক্ত হয়েছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। এরপরে মন খারাপ বলছেন রাতুল কি হয়েছে একটু জানাবেন ভাই, আপনার জন্য অনেক অনেক ভালোবাসা আসলে রামিমের পক্ষ থেকে। অ্যান্ড বিরাজ তালুকদার ভাই অলসো অনেক অনেক লাভ পাঠিয়েছেন, ভালোবাসা অবিরাম তালুকদার ভাই, অনেক অনেক ধন্যবাদ। এরপরে আর কে আছেন, কে কোথা থেকে নতুন করে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। রাতের লাইভ স্বাভাবিকভাবে অডিয়েন্স কম থাকে, তারপরেও আজকে আলহামদুলিল্লাহ ভালোই ছিল। Thank you so much. Long live করা যাবে না তো যতটুকু করা যায়। এরপর বলছে আমি কুমিল্লা থেকে ভাইয়া বলছিলাম। ও আচ্ছা রাইসা, কুমিল্লা, কুমিল্লা খুবই ফেমাস একটা জায়গা ইন বাংলাদেশ। আচ্ছা তারপরে অমিত্র, আচ্ছা তো মন্ডল আছেন আমাদের সঙ্গে, আমি খুলনা থেকে বলছি। আচ্ছা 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 আচ্ছা, অনেক ভালোবাসা রইল অমিত, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। জান্নাত মন খারাপ করেছে ইমোজিতে তার বোঝা যাচ্ছে সেরকমটাই। ঈদ মোবারক সবাইকে ঈদ মোবারক জানাইছে জান্নাত আক্তার। ঈদ মোবারক তোমাকেও। অ্যান্ড সবাইকে অনেক অনেক ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। হ্যাঁ তোমাকে কি বললাম, চুপ।
বাসা কই বলছেন? আচ্ছা, বাসা মিরপুর। রাতুল, আপনার বাসা কোথায় জানাবেন। Thank you so much. Eid মোবারক জান্নাত আপু। আসলে প্রত্যেকটা বন্ধুকে আসলে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ প্রায় শেষ হয়ে গিয়েছে, ঈদের আমেজটা প্রায় শেষ, আর অল্প কিছু সময় থাকবে, মানে দিন থাকবে। তারপর হচ্ছে ভাইয়া আমাদের কুমিল্লার, আচ্ছা আচ্ছা আচ্ছা, কি? আচ্ছা, কুমিল্লার রসমালার কথা, আচ্ছা কুমিল্লার রসমালার কথা বলেছেন, বুঝতে পেরেছি। আচ্ছা, খুবই দুঃখিত। কি জানি বলছিলেন, রসমালাই খেয়ে যাবেন। অবশ্যই অবশ্যই, আসলে রসমালাই খুবই চমৎকার একটি জিনিস, অবশ্যই যেতে হবে, অবশ্যই যেতে হবে। আপনার বিয়েতে কি রিয়েলি? আচ্ছা, ঈদ মোবারক বলেছেন জান্নাত। আচ্ছা, দশমী, আচ্ছা বুঝতে পেরেছি। ভাই জায়গাটা বলেন না ভাই, আমি আপনাকে সাবস্ক্রাইব করবো না। আচ্ছা, জায়গাটা বলতে পারেন, বলেছিলাম ঢাকা মিরপুর এটা। আচ্ছা ভাই আপনার সাথে আচ্ছা লম্বা করে একটা ভাই, আচ্ছা আপনার তরমুজ ভিডিও ওইটা যে ভাইকে দেখলাম, হ্যাঁ হ্যাঁ আমার সাথে ছিল, আমার ছোট ভাই এখানে সে থাকে, অনেক সময় সে পাশাপাশি থাকে। এরপরে হচ্ছে ওকে আমি খামু না। আচ্ছা, খুবই দুঃখিত, অনেকগুলো কমেন্ট আসলে জমা পড়ে গিয়েছে। আজকের মতো লাইভটি শেষ করে দিচ্ছি, পরবর্তী লাইভে সবার সঙ্গে কথা হচ্ছে। আমি এখানে কি যে একটা অস্বস্তির মধ্যে পড়েছি আজকে। ভালো থাকবেন সবাই, পরবর্তী লাইভে কথা হবে। আসসালামু আলাইকুম।